আজকে আমি আপনাদের সাথে শাপলা রান্নাটা শেয়ার করব। তো শাপলাগুলোকে প্রথমে ছিলে এরকম ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে, আর আমি এটা ছোট গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করব। তো শাপলাগুলোকে প্রথমে ধুয়ে তারপরে আমি ভাপে দিয়েছি, এতে করে শাপলার ভিতরে যে পানিগুলো রয়েছে ওইটা বের হয়ে যায় এবং রান্না করতেও সময় কম লাগে। এখন রান্নায় যাব। তো প্রথমে একটি প্যানে পরিমাণমতো তেল দিয়ে এতে কুচি করে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। যখন এটা একটু বাদামি হয়েছে তখন আমি এর ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি তেল পেঁয়াজের সাথে এটা একটু ভেজে নেব, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি এর ভিতরে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। এভাবে করে শাপলা রান্না করলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, দারুণ মজা লাগে। এখন সামান্য পানি দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য আদা এবং রসুন পেস্ট এক চা চামচের মতো, আর দিয়ে দিব শুকনো উপকরণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলো আমি ভালো মতো কিছুক্ষণ কষাবো। তো কষানোর আগ পর্যন্ত এটি রান্না করে নিব। তো মশলা চিংড়িটি কষানো হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি শাপলাগুলো যেগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সব মশলার সাথে শাপলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি এটি ঢেকে দিব। এখন ঢাকনাটি খুলে আমি এটি ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে নিচ্ছি, যাতে ভালো মতো এটি সেদ্ধ হয় এবং ভাজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো এভাবে কয়েকবার ঢেকে ঢেকে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে আর আমার শাপলা দিয়ে চিংড়ি মাছের এই ভাজিটি অর্থাৎ চচ্চড়িটি একদম হয়ে গিয়েছে। দেখেন কতটা লবণীয় হয়েছে, এটা কিন্তু খেতে দারুণ মজা।